নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব Capricorn অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের মঙ্গলের সঞ্চারকে কেন্দ্র করে কি কি ফলাফল আপনারা লাভ করতে পারেন সেই বিষয় নিয়ে। দেখুন, Capricorn এর ক্ষেত্রে fourth house and definitely 11th হাউসের লর্ড হচ্ছেন মঙ্গল। সেই মঙ্গল সমসপ্তমে বসে আছে, যদিও নিচস্থ, এবং সমসপ্তমে বসে সে যে নক্ষত্রটিতে কারেন্টলি রয়েছে that is Pushya. Pushya নক্ষত্রের অধিপতি গ্রহ হলেন শনি, যে আপনাদের রাশ্যাধিপতি, আপনাদের দ্বিতীয় পতি, সাড়ে সাতি তৈরি করে সেকেন্ড হাউসে বসে আছে। 78 ডেজ আমরা দেখতে পারবো মঙ্গল বক্রগতিতে থাকবেন। কবে থেকে কবে পর্যন্ত? 7th of December থেকে মঙ্গলের বক্রগতি স্টার্ট হবে। মঙ্গলের বক্রগতি কন্টিনিউ হবে 23rd of February 2024 পর্যন্ত, অর্থাৎ 78 দিনের একটা সঞ্চার আমরা দেখতে পারবো। এই সঞ্চারের ভবিষ্যৎ কি, এই সঞ্চারের প্রভাব মকর রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে ঠিক কেমনভাবে আসতে চলেছে, আজকে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে আমি প্রথমে আপনাদের জানিয়ে রাখি, এই সঞ্চারের দু ধরনের প্রভাব থাকবে। আপনি জিজ্ঞাসা করতে পারেন কেন, what is the reason behind this? First of all আমরা দেখব 13ই জানুয়ারি পর্যন্ত মঙ্গল বক্রগতিতে থাকবে যে নক্ষত্রটিতে, that is Pushya. Pushya নক্ষত্রের পর সে রেট্রোগ্রেডেশনে পুনর্বসুতে প্রবেশ করবে, that is the nakshatra of Jupiter, বৃহস্পতির নক্ষত্র। তার মানে 13ই জানুয়ারি থেকে যে 41 দিন 23শে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল গ্রহ বৃহস্পতির নক্ষত্রে থাকবেন, সেখানে ফলাফল আলাদা পাবেন। প্রথম দিকে কি ধরনের ফলাফল আসতে পারে? দেখুন, প্রথমত আমি মনে করি প্রথম দিকে আমরা দেখতে পারবো প্রপার্টি রিলেটেড ডেভেলপমেন্ট। যারা বাড়ি নিয়ে ভুগছেন, জমি নিয়ে ভুগছেন, বাড়ি তৈরি করা নিয়ে ভুগছেন, প্রপার্টি তৈরি করা নিয়ে ভুগছেন, প্রপার্টি পারচেস করা নিয়ে ভুগছেন, বাড়ির লোকেদের সাথে সুসম্পর্ক নিয়ন্ত্রণ হচ্ছে না, কেমনভাবে? কখনো আপনার মায়ের হেলথ ইস্যুস, কখনো আপনার নিজের হেলথ ইস্যুস, কখনো পরিবারের অন্যান্য ঝামেলা, আপনার মা আপনার বয়ফ্রেন্ডকে মেনে নিচ্ছে না, আপনার মা আপনার গার্লফ্রেন্ডকে মেনে নিচ্ছে না, কোথাও যেন গিয়ে আপনি দেখছেন যত প্রবলেমের মূল হচ্ছে আপনার ফোর্থ হাউস, আপনার চতুর্থ ঘর। একটা বিষয় মাথায় রাখতে হবে, যাদের পারিবারিক ডিস্টারবেন্স প্রচুর পরিমাণে বেশি, just for some reason, specific রিজনের মধ্যে একটা রিলেশনশিপ, একটা কর্মজীবন, যে আপনি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে ছিলেন, প্রফেশনাল এডুকেশন করেছেন, you got a job and you left that. আপনি জব পেয়েছিলেন কিন্তু আপনার ভালো লাগেনি, আপনি ছেড়ে দিয়েছেন। তো সেটা নিয়ে আপনার পরিবারের নানা রকমের অশান্তি হয়, সেটা নিয়ে আপনার পরিবারের নানা রকমের যন্ত্রণা, সমস্যা রয়েছে, আপনার মায়ের সাথে প্রতিদিন ঝামেলা হচ্ছে, আপনার পিতার সাথে ঝামেলা হচ্ছে, আপনার পরিবারের মধ্যে একটা অসন্তোষ তৈরি হয়েছে। মেনি পিপল কেম, তারা আসে এবং এই কথাটাই বলে, দাদা আমার মকর রাশি, এ ধরনের প্রবলেমটা হচ্ছে। সো দেখুন, এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, প্রত্যেকটা সমস্যার সমাধান হয়। কোনো সমস্যার সমাধান হয় আর্লি, কোনো সমস্যার সমাধান হয় দেরি করে। আমি এখানে একটা বিষয় নিয়ে অত্যন্ত কনফার্ম, যাদের রিলেশনশিপ ইস্যুস, যে রিলেশনশিপের কারণে আপনার পারিবারিক ডিস্টারবেন্স হচ্ছে, যাদের প্রফেশনাল ইস্যুস, যে প্রফেশনের কারণে আপনার পারিবারিক ডিস্টারবেন্স হচ্ছে, এই ইস্যুসগুলো দেখবেন মিনিমাইজ হতে থাকবে ধীরে ধীরে, সময়ে ধীরে ধীরে দেখবেন ডেভেলপমেন্ট হতে থাকবে। প্রত্যেকটি বিষয়ের সমাধান হয়, দরকার হচ্ছে সময়। আর একটা কথা ভুলে গেলে হবে না, জীবনের সমস্ত প্রশ্নের সব থেকে বড় উত্তর হলো সময়। আপনি জলে পড়ে গেছেন, আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে, জল থেকে ওঠার চেষ্টা করতে হবে। তাহলে আজকে আপনি যদি হাল ছেড়ে দেন, না আমি জলে পড়ে গেছি, আমি আর উঠবো না, আমি আর বাঁচবো না, তাহলে এখানে আপনি কি উঠতে পারবেন? তাহলে সবার প্রথমে এটা ভাবুন যে একটা সমস্যা এসেছিল, সাড়ে সাতি নামক একটা ঝড় এসেছিল, সেই ঝড়ে অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেকে লাভও করেছেন, অনেকে পজিটিভিটিও পেয়েছেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে সমস্যা এসেছে। মঙ্গলের এই ট্রানজিট আপনার হেলথকে রিকভার করবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার হেলথের রিকভারি থাকবে, মানসিক হেলথের রিকভারি থাকবে, রিকভারি থাকবে আপনার প্রপার্টির। যারা প্রপার্টি পারচেস করতে চাইছেন, যারা property related lots of issues নিয়ে ভুগছেন, বারংবার ইস্যুস নিয়ে ভুগছেন, আপনি চাইছেন একটা প্রপার্টি কিনতে, আপনি দেখছেন আপনার যে দামটা চাওয়া হচ্ছে সেটা আপনার সাধ্যের বাইরে। যখন আপনি সেই দামটা জোগাড় করলেন, আপনি দেখলেন প্রপার্টি অন্য জায়গায় সেল হয়ে গেল। এমনও হয়েছে আপনি টোকেন দিয়েছিলেন, অর্থ জমা দিয়েছিলেন কিছু, তারপরেও জমি বিক্রি হয়ে গেছে। যদিও সেই অর্থ আপনাকে হয়তো ফেরত দেওয়া হয়েছে, অনেক ক্ষেত্রে দেওয়া হয়নি, সেটা নিয়েও একটা জটিলতা আছে। আমি খুব স্পেসিফিকভাবে বলছি, যদি আপনার প্রবলেমটা হয় প্রপার্টি নিয়ে, আপনার প্রবলেম হয় বাড়ি নিয়ে, আপনার প্রবলেম হয় মাকে নিয়ে, আপনার প্রবলেম হয় আপনার পরিবারের সদস্যদের নিয়ে, এই চার ক্ষেত্রে ডেভেলপমেন্ট কনফার্ম রয়েছে। তবে নিজের ধৈর্য শক্তিটাকে রাখতে হবে। যে কোনো পরিস্থিতি জীবনচক্রে আসলেই খুব সহজ একটা জায়গা থেকে বেরিয়ে আসা। আজকে আপনার সম্পর্কে জটিলতা এসেছে, আপনি দেখছেন ঠিক আছে 2 বছরের রিলেশনশিপ, 5 বছরের রিলেশনশিপ, 6 মান্থের রিলেশনশিপ, যে ধরনেরই রিলেশনশিপ থাকুক না কেন, it's very easy to break.
ব্রেক করা, বাট একটা বিষয়কে কন্টিনিউ ধরে রেখে বিষয়টাকে আজীবন নিয়ে যাওয়া বা এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সেটা কিন্তু অনেকটা। দেখবেন প্রত্যেকটা জিনিস গঠনে সহজ, ভাঙাতে সোজা। একটা ব্রিজ তৈরি করতে কয়েক বছরের পরিশ্রম লাগে, কিন্তু ভাঙতে অত সময় লাগে না, লাগে কি? তো সিগনিফিকেন্টলি আমরা মকরের ক্ষেত্রে এরকম অনেক পরিস্থিতি দেখেছি যেখানে তার রিলেশনশিপ ইস্যুজ এসেছে, সেখানে তার ফ্যামিলি ইস্যুজ এসেছে, সেখানে তার প্রফেশনাল ইস্যুজ এসেছে এবং অনেক ক্ষেত্রে আপনারা ভেবেছেন যে কাজ চলে গেল, আর কিছু পাবো না, ভাল লাগছে না, আমি চলে যাই। নেগেটিভ থিঙ্কিং আপনাদের মধ্যে প্রচুর এসেছে। অ্যান্ড মকরের এমন টেন্ডেন্সি আমি দেখেছি, নিদ্রাহীনতা সমস্যা আসতে পারে, পরিশ্রম করতে হয়, বাট না ঘুমিয়ে নিরন্তর প্রচেষ্টার একটা লিমিটেশন রাখতে হয়। তো মকর রাশিকে এই বিষয়ে প্রচুর পরিমাণে সচেতন হতে হবে। 13ই জানুয়ারি পর্যন্ত situation will be good enough. আমরা 13ই জানুয়ারির মধ্যে দেখতে পারবো আপনার এই বিষয়ের যে প্রবলেমগুলো রয়েছে সেখানে অনেকটাই সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি থাকবে। একটা সময় ছিল যে সময়ে আমরা দেখতাম যে লাভ ম্যারেজের ক্ষেত্রে স্পেশালি পরিবার মেনে নিত না। এখন সিচুয়েশন অনেক ক্ষেত্রে অন্যরকম। কেমন অন্যরকম? কারণ পরিবার মেনে নেওয়ার যুগ তৈরি হয়ে গেছে, কিন্তু নিজেদের মধ্যে বন্ডিং রাখার যুগটা হারিয়ে গেছে। যদিও এই ধরনের একটা স্টেটাস আমি কোথাও এক জায়গায় দেখেছিলাম এবং সেটা আমাকে খুব ক্যাচ করে। তো প্র্যাকটিক্যালি তাই, আমরা যখন অ্যানালাইসিস করি আমরা কিন্তু এই ধরনের বিষয়বস্তুগুলো দেখি। এবার আমি যদি একটু ফাইন্যান্স নিয়ে কথা বলি, দেখুন প্রথম অর্ধে 13ই জানুয়ারি পর্যন্ত ফাইন্যান্সিয়াল কন্ডিশনে বিশেষ প্রভাব না আসলেও নেগেটিভ প্রভাব আসবে না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই প্রবাবিলিটি থাকবে আপনার ফাইন্যান্স ডেভেলপ করার। কোথাও গিয়ে বললাম প্রপার্টি রিলেটেড বিষয়ে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হতে পারে। You want to sell something, আপনি বিক্রি করতে চাইছেন, আপনি অনেক চেষ্টা প্রচেষ্টা করেছেন বাট বিক্রি হচ্ছে না, বিক্রি হয়নি, পজিটিভ হবে। বিক্রি জাতীয় বিষয়ে ডেভেলপমেন্ট রয়েছে। যে কোনো ধরনের ফান্ডিং রিলেটেড প্রবলেম রিকভার হতে পারে। আর মকরের একটা জিনিস লক্ষ্য করেছেন যে প্রবলেম অনেক আসলেও ফান্ড নিয়ে কোনো দিন চূড়ান্ত নেগেটিভিটি আসে না, কোনো না কোনোভাবে অ্যারেঞ্জমেন্ট কিন্তু ঠিক হয়ে যায়। That is very important. মকরের যারা ফার্মাসিস্ট রয়েছেন, মেডিকেল প্রফেশনে আছেন, যারা স্পিচ থেরাপিস্ট রয়েছেন, যে কোনো থেরাপির সাথে যুক্ত, যারা কাউন্সিলর রয়েছেন, কনসালটেশন প্রদান করেন, মেডিটেশন করান যারা, যারা যোগা টিচার রয়েছেন, তাদের ডেভেলপমেন্ট 2025-এর 13ই জানুয়ারির মধ্যে অনেকটা হতে পারে। তবে এরকম তো নয় যে জীবনের সব সমস্যার সমাধান হয়ে যায়।
আপনার হেলথের ডিস্টারবেন্স হয়েছে, আপনার ফিভার হয়েছে, আপনি একটা প্যারাসিটামল খেলেন, আপনার জ্বর সাময়িকভাবে কমবে। এরকম তো নয় জীবনে আর জ্বর আসবে না, এমন তো নয় আর কোনো রোগী হবে না। তার মানে সিগনিফিকেন্টলি একটা বিষয় বুঝতে হবে যে জীবনচক্রে বিভিন্ন ঘটনাক্রম আসবে, আবার সেই ঘটনাক্রমগুলো চলে যাবে। তার মধ্যে কিছু ভালো থাকবো, কিছু কিছু ক্ষেত্রে সমস্যায় থাকতে হতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের 13ই জানুয়ারির পরে আমরা দেখতে পারবো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মঙ্গলের অবস্থান, that is very good for you. এখানে ফাইন্যান্সিয়াল গ্রোথ আপনাদের হবে। এখানে আপনারা দেখবেন দূরে যাওয়ার টেন্ডেন্সি বাড়বে। আপনি হয়তো কলকাতায় বর্তমানে রয়েছেন, আপনার হয়তো দূরে যেতে হতে পারে। আপনি হয়তো বাড়ি থেকে একটু দূরে থাকার চেষ্টা করছিলেন, সাকসেস হচ্ছিলেন না, সেখানে সাকসেস রেট বাড়বে। কারণে হোক অকারণে হোক হয়তো আপনাকে বারংবার হসপিটালে যেতে হচ্ছিল, পেটের প্রবলেম, কোথাও গিয়ে অন্যান্য সমস্যা, কোথাও গিয়ে ফিভার, কোথাও ছোটোখাটো সমস্যা, জাস্ট আপনি নিজের স্বাস্থ্যের দিক থেকে সঠিক থাকতে পারছিলেন না, পজিটিভ থাকবে। যারা এক্সামের প্রিপারেশান নিচ্ছেন, দেখুন এখানে একটা জিনিস বুঝতে হবে, অনেকেই আছেন তারা 5 বছর 7 বছর একটা চাকরির পিছনে পড়ে থাকে। ইয়েস, চাকরির একটা লক্ষ্য সবার থাকে, মকরেরও থাকে যে আমি অমুক চাকরি পাবো, প্রত্যেকের একটা আলাদা স্বপ্ন থাকে। বাট it's very important আপনার পোটেনশিয়ালিটি সেটাতে আছে কতটা সেটা সম্পর্কে হয়তো আপনি পরিচিত। কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা দেখি কোনো কোনো জাতক তারা হয়তো 5 বছর 7 বছর 8 বছর 10 বছর একটা চাকরির পিছনে পড়ে আছে এবং আলটিমেটলি তার 2 নম্বর 3 নম্বরের জন্য বারবার কেটে যায়। বার্থ চার্ট অনেক সময় দেখা যায় চাকরি পাওয়ার ক্ষেত্রে খুব সহজ কিছু সংযোগ তৈরি করে থাকে, যে কারণে অনেকেই আছে খুব আর্লি এজে চাকরি পান, অল্প বয়সে চাকরি শুরু হয়ে যায়। আর অনেকের বার্থ চার্টে হয়তো চাকরি অপেক্ষা ব্যবসা শুভ, চাকরি অপেক্ষা স্বনিয়ন্ত্রিত পেশা শুভ, তাই সে চাকরির চেষ্টা করেও হয়তো অনেক ক্ষেত্রে সাকসেসফুল হতে পারছে না। It's time to check your horoscope যে আপনার বার্থ চার্টে আদতেও চাকরি সংক্রান্ত বিষয়ে কতটা পজিটিভিটি আছে। সো আমরা সেই অনুসারে কিন্তু এগোনোর চেষ্টা করব, যেখানে চাকরির শিওর রিটিটা অনেক বেশি। আমি বলছি না আপনি প্রথমবার ট্রাই করেছেন তারপরেই আপনি বার্থ চার্ট চেক করুন এবং যদি দেখেন প্রবলেম আছে সে আপনি সেই জায়গাটাকে লেফট করে দিন। Don't do that, never do that. অনেক সময় চেষ্টার মাধ্যমে আমরা অনেক পরিবর্তন করতে পারি, বাট তারও একটা লিমিটেশন আছে, তাই না? আজকে চেষ্টা করলে একটা ঘরের দেওয়ালকে আমরা যদি সারাদিন ধরে ঠেলতে শুরু করি, সারাদিন ধরে ঠেলছি, সারা বছর ধরে ঠেলছি, সেই দেয়ালটাকে কি সরাতে পারবো?
তাহলে এমন কাজে যাওয়া যাবে না, এমন কাজ করা যাবে না যেটা ইম্পসিবলের মতো, হয়তো সম্ভব, দেওয়ালকে ঠেললেও হয়তো 5 বছর পরে গিয়ে আস্তে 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 সেটা নড়বে। Nothing is impossible. সেই কালিদাসের একটা গল্পের মতো যে মাটির ঘড়া পাথরের সিঁড়িকে খইয়ে দিচ্ছে। তো significantly everything is possible, but অত সময় কোথায়? আপনাকে সাকসেসফুল হতে হবে, আপনাকে ক্যারিয়ার তৈরি করতে হবে, আপনাকে ম্যারেজ লাইফটাকে এগোতে হবে। প্রত্যেকটা জিনিস তো জীবনে দরকার, প্রত্যেকটা ইভেন্ট লাইফে ঘটাটা খুব ইম্পর্ট্যান্ট। আজকে আপনি এমবিবিএস এ তৈরি করছেন, চেষ্টা করছেন, আপনি নিট দিচ্ছেন, প্রথমবার দিলেন, দ্বিতীয়বার দিলেন, আপনি পেয়ে গেলেন, ভেরি গুড, এগিয়ে যান। তৃতীয়বার দিলেন, পেয়ে গেলেন, ভেরি গুড, এগিয়ে যান। চারবার দিলেন, ঠিক আছে, পেয়েছেন, এগিয়ে যান। But how much time you want to try for that, তাই না? তার একটা লিমিটেশন আছে। আপনার বয়স আজকে 26, 27, 28, আপনি এই এত বছর ধরে, 12 বছর ধরে নিট পরীক্ষা দিচ্ছেন, পাচ্ছেন না, বাট আপনার ডাক্তার হওয়ার একটা স্বপ্ন রয়েছে। আপনাকে তো ডাক্তারি পাশ করতে হবে, আপনাকে তো ফ্যামিলি লাইফ তৈরি করতে হবে। তার মানে লিমিটেশনটাকে বোঝাটা খুব দরকার, কতটা কোন পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই বোধটাকে মকরের তৈরি করতে হবে। যদিও সেকেন্ড ট্রানজিট এই ধরনের বিষয় এটা সহযোগিতা করবে, পজিটিভিটি আছে, দূরে সেটেলমেন্টের ডেভেলপমেন্ট রয়েছে, ব্যয় করতে পারেন, কিছু ইনভেস্টমেন্ট থেকে রিটার্নও আসবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। মঙ্গলের সঞ্চার আপনাদের অনেক বেশি ভালো রাখুক, শুধু মঙ্গলের নয়, প্রত্যেকটি সঞ্চার আপনাদেরকে ভালো রাখুক, সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।